শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা স্টার্ট করলাম আজকে সকাল থেকে। বন্ধুরা, আমার না একটু খিচুড়ি খিচুড়ি মন চাইছিল, কিন্তু ওই যে বলে যে যদি কপালে না কিছু থাকে তাহলে সেই জিনিসটা কোনো দিনই হয় না। আমাকে অন্ন মাপিয়ে রেখে দিয়েছে ঠাকুর, আমি খিচুড়ি কোথায় পাবো, তাই না? তা আমার খুব মনে ইচ্ছা হচ্ছিল যে আজকে খিচুড়ি রান্না করি, কিন্তু এই যে দেখো আমি খিচুড়ি রান্না করব বলে কিন্তু দেখলাম যে না, আমড়াগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমড়া দিয়ে টকের ডাল বানালাম আর আলু ভাতে করলাম। উচ্ছে আলু ভাজা ওটা আগের দিনের, ওটা ফেলে দিতে হবে, কেউ খাবে বলে মনে হয় না। আর করলাম কাঁচকলার কোপ্তাকারি আর বেগুন পোড়া। আমাদের দুপুরের মেনু হয়েছে এইটা। ওই যে বললাম খিচুড়ির ভিতরে একটা মন পড়ে আছে। তাই যে দেখো সারাদিন পর চলে এসেছি সন্ধেবেলা। কোয়েল এখন গেল দোকানে, দোকান খুলবে। আর তোমাদের দাদা আগে দোকানের শাটার খুলে দিত, কিন্তু এখন আর তোমাদের দাদা কোমরের জন্য শাটার খুলতে পারে না। জানো তো বয়স হচ্ছে, বয়স হলেই তো সব হাজার রকম শরীরে রোগের দেখা দেয়, সেই রকম। তা কোয়েল ওই জন্য বললো, বলে মা চাবি আইলে এইখানেই চাবি আছে নাও বলে। আমি বললে তোমার বাবা কিন্তু বলে হ্যাঁ বাবা এখন আর খুলতে পারে না, আমিই খুলে নেবো বলে ও দোকানে চলে গেল। আর গেল কি পরে দেখেছো, নাইটি পরে গেল, আমাদের ঘরের সামনেই বন্ধুরা একদম। বলে ঠান্ডায় আমার আর কিছু ভাল লাগে না বলে ওই জন্য। তা যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমি সন্ধ্যা দিতে চলে এসেছি। সে চোখ ছামায় ছামায় জল দিলাম, জল দিয়ে তারপরে ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে নিলাম। প্রদীপে তেল ছিল না, তেল দিলাম। তেল দিয়ে তারপরে প্রদীপটা আগেই জ্বালানো হয়ে গেছিলো, পরে তেল দিলাম। তা ধূপকাঠি দিয়ে এবার গপুকে দেখালাম, সব ঠাকুরকে দেখালাম, দেখিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে বাইরে। আর আমরা মন্দিরে, আমাদের উঠোনে মন্দির আছে, তুলসী মঞ্চপ আছে। তা আমি তো তোমাদের কোনো দিন তো শেয়ার করি না, আমাকে কেউ কোনো দিন তোমরা বলো না রুম ট্যুর, হোম ট্যুরের ব্লগ দিতে, কিন্তু ওই জন্য আমিও সেরকমভাবে সাহস পাই না দিতে। যেদিন তোমরা আমাকে বলবে সবাই, সেদিন আমি তোমাদের আমার হোম ট্যুরের ইয়ে দেবো, ব্লগ দেবো। তা দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, গপুকে সেবা দিয়ে দিয়েছি। সেবায় দিয়েছি কিশমিশ আর কাজু বাদাম। শনপাপড়ি দিইনি, শনপাপড়ি আছে কিন্তু শনপাপড়ি দিইনি, ইচ্ছা করেই দিলাম না।
তারপরে দেখো আমি গপুকে সেবা দিয়ে আমি একটু এদিক ওদিক সেদিক, এদিক ওদিক বলতে ঘরের মধ্যেই আমি ঘোরাঘুরি করি। তা <clears throat> তারপরে ঠাকুরের ফুলগুলো সব সরিয়ে পরিষ্কার করে নিলাম, বাটা সরিয়ে নিলাম। ডোরা নাক ডাকছিল, কিন্তু ওই যে বাটার আওয়াজ পেয়েছে, ও উঠে পড়লো সঙ্গে সঙ্গে একটা কাজু খাওয়ার জন্য। ওকেও একটা করে কাজু দিতেই হয়, কারণ কাজু কিশমিশ আমাদের ঠাকুরকে দেয়া হয়, ওর জন্যই আরও দেয়া হয়। তা তোমরা তো দেখলে সন্ধ্যা দেয়া হয়ে গেছে, আর পুজো দেওয়া হয়ে গেছে, বাটা সরিয়েও নিয়েছি। আর ওইদিকে আমাদের ডলকুমারী উঠে গেছে, আমাদের মা ডাকছে। তা ডলকুমারীকে নিয়ে আসলাম, নিয়ে এসে আটা আটা মাখলাম, ভাত করলাম, ভাত টাত করে তারপরে যেরকম ডোরাকে খেতে দিতে হয় সেরকম খেতে দেওয়া হয়ে গেছিলো 9টার সময়। তা চলে এসেছি দেখো বন্ধুরা রাত্রিবেলা। ওই যে বললাম, ঠাকুর যদি মা পায় তাহলে কারোর সাত দিনেই, তাই না? আমি নিজে ঘরে খিচুড়ি বানাইনি তো কী হয়েছে, আমার মায়ের ভোগ চলে এসছে আমার ঘরে আজকে। আমরা যেখানে পায়েস ভোগ দিই তোমাদের দেখাবো, আমার ওখানে অনুষ্ঠান হবে সেই দিন আমি ওখানে পায়েস ভোগ দিই 10 কেজি দুধের। তা ও সেদিন তোমাদের দেখাবো যে সেইখানকার মায়ের এখানে খিচুড়ি ভোগ। আর আমি একটু কোপ্তা কারি নিয়ে নিয়েছি, কারণ আমার নিরামিষ আজকে, আর আমার শুধু ভালো লাগছে না। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম মায়ের ভোগ দিয়ে, আর তোমরাও মায়ের ভোগ দর্শন করে নাও। তা বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো।